হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন সবাই? আমরা সবাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আপনাদের ভাইয়া বাজার থেকে, এটা হচ্ছে শনিবারের ভিডিও। কিছু মাছ আনছিল, সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম। আর আমি কি কি আজকের ভিডিওতে কি কি থাকছে সেগুলো একটু আপনাদের দেখিয়ে দিলাম আর কি। এই যে আমাদের মাধবী লতা গাছে কি পরিমাণ ফুল ধরেছে সেটা একটু আজকে আমি শ্যুট করে নিয়েছি। আমার অনেক ভালো লাগছিল। আমি জানি অনেকেই ফুল এরকম ভিডিও দেখতে পছন্দ করে না, কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি আমার ভিডিওগুলা ভবিষ্যতে স্মৃতি হিসাবে ধারণ করি, সেজন্য এই ফুলগুলা একটু আমি ভিডিও করে নিলাম। আপনাদের যদি খারাপ লাগে আমার কিছুই করার নেই। আর আপনারা যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ক্লিক করেছেন, ভিডিওতে একটা লাইক দেননি, অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে কন্টিনিউ করতে পারেন। আমিও আপনাদের কমেন্টের সূত্র ধরে আপনাদের ভিডিও ফুল ওয়াচ করি সব সময়। আমি ভিডিও শুরুতে লাইক দিয়ে ভিডিও দেখতে শুরু করি। এই যে কত বড় সেগুন গাছ, দেখুন আপনারা এই গাছটা চিনতে পারেন কি না। যারা যারা চিনেন তারা একটু আমাকে কমেন্টে জানাবেন। আজকে আমি আপনাদের সামনে গরুর মাংস দিয়ে ওই কচুর ছড়া বলে গেছিলাম আর কি, গরুর মাংস দিয়ে কচু ছড়া রান্না করেছিলাম। আপনারা কখনো খেয়েছেন কিনা সেটা আমাকে কমেন্টে জানাবেন। এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে আর কি, ভাজাটা দেখায়নি, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আমি কীভাবে রান্না করেছি কচু ছড়া দিয়ে মাংসটা সেটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমি পেঁয়াজটা এখানে আমি গরুর মাংস আর কচুর ছড়াগুলো একটু বাফে বসিয়ে দিয়েছিলাম, আগে সিদ্ধ করে নিয়েছিলাম আর কি, যাতে কচুর ছড়াগুলো সিদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম আর কি মেখে। এখানে সব ধরনের মশলা দিয়ে দিয়েছিলাম আর কি, 1 চামচ মরিচ, আধা চামচ হলুদ, আধা চামচ ধনিয়া দিয়ে এটা আমি ম্যারিনেট করে ধনিয়া, আধা চামচ চিকন জিরা আর গরম মশলা, আধা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম। এই যে আমার রান্নাটা হয়ে গেছে, আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। ফাইনাল লুকটা দেখতে দারুণ হয়েছে না কালারটা? আমরা তো মরিচ কম খাই সেজন্য। এই যে দুপুরে আমরা কি খেয়েছিলাম সেটা এখানে সবজি রান্না করেছিলাম, সেটা আপনাদের দেখাইনি। কলা দিয়ে মাছ দিয়ে সবজি রান্না করেছিলাম। আর আমাদের হাসনাহানা, এটা হাসনাহানা ফুল গাছ একটা আছে বলেছিলাম না, আমাদের জানালার পাশে খুব সুন্দর মিষ্টি সুঘ্রাণ আসে, সেটাতেও ফুল ফুটেছে, সেটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। এই যে ওইদিকে আরেকটা আছে মাদলবি লতার গাছ, এগুলো আমার একদম আমার বাসার জানালার পাশে, সেখান থেকে জানলা দিয়ে আমি শ্যুট করে নিয়েছি। এই যে ফুল ধরেছে দেখেন, ফুলগুলো অনেক সুন্দর।
লাগছিল। আর দেখেন শুক্রবারে আমাদের কি পরিমাণ কাজ করতে হয় কর্মজীবী নারীদের। কতগুলো কাপড় ধুয়ে এগুলো আমি ইয়ে করে রেখেছিলাম আর কি সোফার মধ্যে, বাহির থেকে শুকিয়ে গেছে যে এরকম এনে এখন কাপড়গুলো বেশ ভাঁজ করে আমি রেখে দেব। এই যে ভাঁজ কীভাবে করছিলাম সেটা একটু আপনাদের জন্য শ্যুট করে নিলাম, আপনারা কিছু মনে করিয়েন না, একটু করে নিলাম আর কি। এই যে সবগুলো কাপড় আমি ভাঁজ করে নিয়েছি। আর মাধবীলতার ফুল থেকে আমি একটু ফ্রেশ ফুল নিয়ে টবের মধ্যে রেখেছিলাম, এমন সুঘ্রাণ আসছিল। এই যে সবগুলো কাপড় ভাঁজ করে নিয়েছি, এগুলো আমি ধুয়েছিলাম আর কি। আর ধুয়ে এই যে ভাঁজ করে আমি আলমিরাতে জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। আপনাদেরকে একটু আমার আলমিরাটা দেখিয়ে দিলাম আর কি, স্টিলের আলমিরা আমি কোথায় কী রাখি, নিচে ব্যাগ আর এখানে আমার কাপড় আর উপরে আমার বাচ্চাদের কাপড় আমি যাতে অর্গানাইজ করে রাখি আর কি এক জায়গায়, যাতে পেতে কষ্ট না হয়। আর সকালে উঠে বিছানাগুলো গুছিয়ে নিয়েছিলাম। এটা একটু বাহিরে মেঘ হয়েছিল তো সেজন্য মানে কালারটা একটু কালো কালো লাগছে। ওই যে দুইটা আমাদের বেডরুমে দুইটা খাট আছে, দুইটাই আমি ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এখানে আমি ঘর মুছে নিচ্ছিলাম, সেটা একটু শ্যুট করে নিলাম। আমার বাচ্চাটা কি করতেছে দেখেন, এই যে ঘর মোছাটা একটু আপনাদের সাথে কখনো শেয়ার করা হয় নাই, আজকে শেয়ার করলাম। আর আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, অবশ্যই আমাকে সাথে আছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর আপনারা যারা আমার ভিডিওতে এখনও লাইক দেননি, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আপনাদের কাছে এটা আমার অনুরোধ। ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তাহলে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আপনাদের যদি ভিডিওর কোনো অংশই ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। এখানে আমি আমার হাজব্যান্ডের গাড়ি রাখে তো সেজন্য প্রতিদিন, এখন বর্ষাকাল, প্রতিদিন মানে গাড়ি নিয়ে আসে, অনেক বেশি ময়লা হয়ে যায়। আজকে আমার হাজব্যান্ড গাড়ি নিয়ে আসলে আমি আপনাদের জন্য পরবর্তী ভিডিও আপনারা যাতে দেখতে পান সেজন্য একটু শ্যুট করে নেব। কখনো আপনাদের দেখানো হয় নাই। এখানে গাড়িটা রাখে তো অনেক বেশি ময়লা হয়ে যায়, তা আমি একটু পরিষ্কার করে নিয়েছিলাম আর কি। আর প্রতিদিন তো করা সম্ভব হয় না, যেহেতু আমি সকাল সকাল স্কুলে চলে যাই, আসি যে 7টা বেজে যায়। আর এই যে আমাদের জুতার একটা অনেক বেশি ময়লা হয়ে গেছিলো, আমি বাথরুমে নিয়ে গেছিলাম আর কি পরিষ্কার করার জন্য। এই যে পরিষ্কার করে নিয়েছি, সুন্দর কীরকম চকচক করছে লাল রঙের র্যাক আর কি। লাল রঙটা আমার অনেক ফেভারিট, আমি লাল রং পছন্দ করি। এই যে মোছার পর কি সুন্দর লাগতেছে দেখেন ফ্লোরটা। আর এটা হচ্ছে এখানে মানে পানি ওঠা আর কি, সেজন্য ফ্লোরটা একটু ইয়ে ধরনের, আপনারা সেটা ইগনোর করবেন আর কি ফ্লোরটা। এই যে আমার বাসা হচ্ছে একদম রাস্তার পাশে। দেখেন আমি যখন মানে রমজান ইয়ে ছুটিতে আমাদের কোরবানির ছুটিতে, ঈদুল আজহার ছুটিতে যখন আমি আমার শাশুড় বাড়িতে গিয়েছিলাম, দেখেন এগুলো এর আগে আমি ডিপ ক্লিন করেছিলাম, দেখুন কি অবস্থা, একদম ময়লা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করতে হবে। আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি, কি অবস্থা, আমাদের কি পরিমাণ গৃহিণীদের কাজ করতে হয়। আমাদের জন্য সব সময় কাজ মনে হয় তৈরি হয়েই থাকে। আর রাস্তার পাশে বাড়ি হলে তো বলার মতো না। আর আজকে আমি আমার হাজব্যান্ডের সাথে একটু বাইরে বের হয়েছিলাম আর কি। আমার হাজব্যান্ড আমাকে কিছু জিনিস কিনে দেবে বলেছিল, সেজন্য বের হয়েছিলাম। যাওয়ার সময় আমি একটু মার্কেটটা শ্যুট করে নিলাম আর কি, রাতের ভিউটা। এই যে আমি এরপর দুপুরে খাওয়া দাওয়ার পর সব কিছু করে একটু চুলাটা একটু মুছে নিচ্ছিলাম আর কি, একটা ভেজা কাপড় দিয়ে। অনেকে আমাকে কমেন্ট করে বলে আমার চুলাটা নাকি অনেক সুন্দর। আমি সবসময় রান্না করার পরপরই চুলাটা পরিষ্কার করে ফেলি। আপনারাও এভাবে করলে আপনাদের চুলাগুলো অনেক ভালো পরিষ্কার থাকবে আর কি। আমি যখন রান্না করি তখনও একটা, যখন তেল ছিটে পড়ে যায় তখন আমি একটা কাপড় দিয়ে মুছে ফেলি। আমার চুলাটা অনেক বেশি পরিষ্কার থাকতে হয়, না হলে আমার ভালো লাগে না। আমাদের রান্নাঘরটা হচ্ছে মেয়েদের সবচেয়ে শান্তির জায়গা। আর আমি রান্না করতে অনেক বেশি পছন্দ করি। আমি যেমন খেতেও পছন্দ করি, অন্যকে খাওয়াতেও পছন্দ করি। সেজন্য আমার রান্না করতে একদম খারাপ লাগে না। আজকে আমি আমার শাশুড়ির জন্য খাবার পাঠিয়েছিলাম। আজকে আমি পাকিস্তানি কক মুরগি রান্না করব, সেটা একটু আপনাদের দেখে দিই। আমি তো অনেক রকমের মুরগি এর আগে পোলট্রি মুরগি আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে আমি কক মুরগিটা রান্না করব, পাকিস্তানি কক মুরগি আর কি, সেটা একটু আপনাদের দেখিয়ে দিলাম আর কি। এখানে পেঁয়াজ দিয়েছি। আমি জানি আমার আপুরা অনেক সুন্দর সুন্দর রেসিপি তৈরি করেন, সে তুলনা আমি কিছুই না। আর আপনারা আমার ভিডিওর মানে ভয়েসের মাঝে কারো ছোটো বাচ্চার আওয়াজ পেলে সেটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যারা আমার পুরাতন ভিউয়ার্স তারা তো অবশ্যই জানেন আমার একটা ছোটো বাচ্চা আছে, সেটা আপনারা একটু মানিয়ে নেবেন আর কি। কী আর করবো বলেন, ছোটো বাচ্চা ও আমাকে ছাড়া একদম থাকতে চায় না। আমি যেখানে আরেক রুমে যদি দরজা বন্ধ করে ভয়েস দিতে চাই তাহলে ও অনেক বেশি কান্না করে। এখানে আমি আধা চামচ ধনিয়া, 2 চামচ শুকনো মরিচ, 1.5 চামচ হলুদ, মানে 1.5 চামচ মানে চায়ের চামচের 1.5 চামচ, আর 3 চামচ শুকনো মরিচ দিয়েছি চায়ের চামচের। আমার শ্বশুর শাশুড়ি একটু জাল খেতে পছন্দ করে, সেজন্য আমার বাচ্চারা অত বেশি জাল খেতে পারে না। আর আমি যে মরিচটা ইউজ করি সেটা হচ্ছে মিষ্টি মরিচ যেটা আছে সেটা আর কি। এবং আমি ভালো করে মশলাটা প্রায় 20 মিনিট পর্যন্ত কষিয়ে নিয়েছিলাম, কষিয়ে ডাংনি দিয়ে এখন আমি মাংসগুলা দিয়ে ভালো করে মিশিয়ে নেবো আর কি। এইটা হচ্ছে পাকিস্তানি কক মুরগি এগুলো আর কি। আমি আজকে যেহেতু শুক্রবার আমার শাশু শাশুড়ির জন্য রান্না করে পাঠিয়েছিলাম আর কি। এখানে লবণটাও দিয়ে দিলাম।
এই যে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এই যে আমি ভালো করে উল্টে পাল্টে মশলার সাথে মাংসগুলো মিক্স করে নিচ্ছি আর কি। আমি মুরগি দিয়ে একদম পাতলা ঝোল রান্না করব, যেহেতু আমার শাশু শাশুড়ি উভয়ের বয়স হয়ে গেছে, সেজন্য তারা বেশি মশলাদার খাবার মানে ভাজা পোড়া এরকম খাবার খায় না। আমি একদম স্টু টাইপের করে রান্না করবো আর কি, হেলদি রান্নাটা ওদের জন্য রান্না করে পাঠাবো। আর আমি অপর চুলায় নুডলস রান্না করে নিয়েছিলাম। আমার শাশুড়ি অনেক বেশি নুডলস খেতে পছন্দ করে, আমার শাশুড়ি, ওদের দুজনের জন্য নুডলস আর মুরগি রান্না করে পাঠিয়েছিলাম আর কি। এর আগের দিন আপনারা যারা আমার ভিডিও দেখেছেন তারা তো জানেন আমি ওই দিনও পিঠা পাঠিয়েছিলাম, আমার শাশুড়ির জন্য পিঠা বানাইছিলাম আর কি। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। এখন এগুলো একদম সিদ্ধ করা পানি, যেহেতু এগুলো কক মুরগি সিদ্ধ হতে একটু সময় লাগবে, সেজন্য আমি পানি বেশি করে দিয়ে দিয়েছি আর কি। আমার রান্না করা হয়ে গেছে। এরপর আমি আমার হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম বলছিলাম না, সেখানে একটু আমি একটা সুপার শপে গিয়েছিলাম কি যে আমার কিছু জিনিস দরকার ছিল, সেগুলো এখানে একটু আমি ভিডিও করে নিলাম আপনাদের জন্য। এই যে আমার পেকুয়ায় যারা আমার ভিডিও দেখে, আমাদের পেকুয়ায় আর কি, তারা এই দোকানে আসতে পারেন, এখানে সব কিছু পাওয়া যায়। এটা একটা সুপার শপ আর কি, সেটা একটু আমি আপনাদের জন্য ভিডিও করে নিলাম আর কি। আপনারা আমার যারা দেশের দর্শক আছে এরাও দেখবেন, যারা আমার ইন্ডিয়ান ভাই বোন আছে এরাও দেখবেন, সেজন্য একটু দেখিয়ে দিলাম আপনারা দেখে। আমার মেয়েরা তো শপিং করতে অনেক বেশি পছন্দ করি। আর আমি একটা বোরকার দোকানে গিয়েছিলাম, যেহেতু আমি আমার হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম, একটু ঘুরে ঘাড়ে এটা সেটা দেখছিলাম আর কি। যে বোরকা, একটা বোরকা আমার অনেক বেশি পছন্দ হয়ে গিয়েছিল, কিন্তু দামটা এত বেশি, সেজন্য আমি বোরকা আর নিই নাই। এরপর আমি এফএক্সের দোকানে গিয়েছিলাম। ঈদের সময় আমি এক জোড়া জুতা কিনেছিলাম, জুতাগুলো শক্ত হওয়ায় আমি সেগুলো ফেরত দিয়েছিলাম আর কি। এরপর আর যাওয়া হয় নাই, আজকে গেছি আর কি। এক জোড়া এখান থেকে জুতা আমার পছন্দ হয়ে গেছে, নিয়ে নিলাম। আপনারা ভিডিও যারা শেষ পর্যন্ত দেখবেন তারা অবশ্যই দেখতে পাবেন জুতাগুলা কীরকম, আমি আর কি কি শপিং করেছি সেটাও আপনারা দেখতে পাবেন। আপনাদের জন্য দোকানের একটু ভিডিও করে নিলাম আর কি। এই যে এরপর আমি আরেকটা দোকানে আমার কিছু পার্সোনাল, মেয়েদের কিছু পার্সোনাল জিনিস থাকে না, সেগুলো এরকম কিছু জিনিস কিনতে গিয়েছিলাম আর কি। এই যে আপনাদের জন্য সেখান থেকেও একটু শ্যুট করে নিলাম। এরপর আমি বাসায় চলে আসছি। আমি কি কি কিনেছি সেটা একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি আর কি। এই যে সুপার শপ থেকে চানাচুর নিয়েছিলাম, চিপস নিয়েছিলাম, র চিপ আর কি, এগুলো ভেজে খেতে হয় প্রাণের।
আর কতগুলা মশলা নিয়েছিলাম আর কি। এই যে আমার হাজব্যান্ডের সাথে গিয়েছি, সেজন্য জিনিস যা লাগে নিছি। আর এর আগে তো আমি মাসিক বাজার করেছিলাম, আপনাদেরকে সাথে সেটা শেয়ার করা হয় নাই। আমি রাত্রে আনছিল তো রাত্রেই গুছিয়ে নিয়েছিলাম। আমার বাচ্চার জন্য একটা ফতুয়া নিয়েছি, আপনারা কেমন হয়েছে জানাবেন, আমার বাচ্চা ছোটোটার জন্য আর কি। এই যে কেমন লাগছে আপনারা জানাবেন। আমি আরও কিছু জিনিস কিনেছি, সেগুলা মানে থ্রি পিস নিয়েছিলাম আর কি, সেগুলো সেলাই করতে দিয়ে দিয়েছি। আর একটা আরও পাউডার, আরও একটা ক্রিম কিনেছিলাম, এটা আমার ব্যাগে রয়ে গেছে, আপনাদের দেখানো হয় নাই। ক্রিম নিয়েছিলাম, সাবান নিয়েছিলাম, আর এই জুতাটা আমি কিনেছিলাম। কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর প্রাইসটাও আপনাদের জন্য দেখিয়ে দিলাম। এই যে এই জুতাটা কেমন হয়েছে জানাবেন। এই কালারটা মানে বাদামি কালার ধরনের আর কি, আমি কালো চাইছিলাম কিন্তু কালোটা অনেক বড় সাইজের।